আমরা প্রোডাক্টটি সম্পূর্ণ সিক্রেট প্যাকেটের মাধ্যমে পৌঁছে দিব আপনার হাতে। সম্মানিত ভিউয়ার্স, আজকের এই ভিডিওটা সিঙ্গেল আপুদের জন্য। আমার হাতে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা ৮ ইঞ্চি সেক্স টয়, অনেকে ডিলডো পেনিস নামেও চিনেন। এটা ব্যবহারে কোনো প্রকার সাইড এফেক্ট নাই। যারা সিঙ্গেল আপুরা আছেন, সিঙ্গেলে দিন কাটাচ্ছেন, পরকীয়াতে জড়ানোর সম্ভাবনা আছে, স্বামী প্রবাসে থাকে, তারা এই প্রোডাক্টটা ইউজ করতে পারেন স্বামীর পরিবর্তে। এটা খুবই উন্নত মানের লাইটিং সিলিকন দিয়ে তৈরি, মাথাটা কিন্তু সফট, এটা ব্যবহারে কোনো প্রকার পেন হবে না। একদম রিয়েল পেনিসের যে শেপটা সেটা এটার গায়ে আছে, একদম রগা রগা শেপ। ব্যবহারের শেষে পানি দিয়ে ধুয়ে শুকনা কাপড় বা টিস্যু দিয়ে মুছে রাখলে ৫ থেকে ৭ বছর আপনাকে এটা সার্ভিস দিবে। আর যে সমস্ত ভাইয়েরা প্রবাস থেকে দেখছেন, প্রবাসে আছেন, স্ত্রী বাড়িতে আছে, আপনার প্রিয়তম স্ত্রীকে এই প্রোডাক্টটা গিফট করতে পারেন। এটা ব্যবহারে কোনো প্রকার কোনো ঝামেলা নাই। আপনি আপনার প্রিয়তম স্ত্রীকে এটা গিফট করলে এটা নিজে নিজেই ইউজ করতে পারবে। এটা যে কোনো শক্ত কিছুর সাথে লাগিয়ে দিলে লেগে থাকবে, ওয়ালে, দেওয়ালে, ফ্লোরে। তারপর এটার সাথে আমরা একটা জেলি ফিরিয়ে দিব, জেলিটা মেখে এটা ব্যবহার করবেন। ব্যবহারের শেষে সুন্দর করে পানি দিয়ে ধুয়ে শুকনা কাপড় বা টিস্যু দিয়ে মুছে রাখলে ৫ থেকে ৭ বছর এটা অনায়াসেই ব্যবহার করতে পারবেন। তো যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা প্রোডাক্টটি সম্পূর্ণ সিক্রেট প্যাকেটের মাধ্যমে পৌঁছে দিব আপনার হাতে। প্রোডাক্ট হাতে পেলে প্যাকেট খুলে দেখার সুযোগ আছে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আমাদেরকে হোয়াটসঅ্যাপ ইমোতেও মেসেজ দিতে পারেন। ধন্যবাদ।